আমরা
মাথায় মারছে ভাই, আমি আমাকে একটু টাইম দেন, আমি উঠতেছি ভাই।
আপনাদের
একজন উঠেন, আমি উঠতেছি।
জি
অপোজিশন থেকে পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি ভাঙার জন্য পুলিশ দৌড়াচ্ছে, পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি ভাঙার জন্য আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতেছেন খুবই ছাত্ররা ছাত্ররা দৌড়াচ্ছে পুলিশের গাড়ি ভাঙার জন্য। আপনারা দেখতেছেন, আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়িতে হামলা করেছে। পুলিশের গাড়িতে হামলা করছে, পুলিশের গাড়িতে হামলা করছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়ি অলরেডি ভেঙে ভাঙচুর করে পুলিশ, পুলিশ তাদেরকে দাওয়া দিচ্ছে। পুলিশের গাড়ি ভাঙচুর করার কারণে পুলিশ দাওয়া দিচ্ছে। এখন আপনারা দেখতেছেন আমরা পুলিশের সাথে সাথেই আছি। পুলিশ কিন্তু গায়ে বাড়ি দিচ্ছে না, পুলিশ কিন্তু গায়ে বাড়ি দিচ্ছে না, পুলিশ বাড়ি দেওয়ার ভয় দেখাচ্ছে, পুলিশ পুলিশ বাড়ি দেওয়ার ভয় দেখাচ্ছে। পুলিশ আপনারা দেখতেছেন, পুলিশ কিন্তু পুলিশ কিন্তু গায়ে বাড়ি দিচ্ছে না, পুলিশ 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 গায়ে গায়ে বাড়ি দিচ্ছে না, পুলিশ পুলিশ কিন্তু গায়ে বাড়ি দিচ্ছে না। দেখেন এখন পুলিশ গাড়ি ভাঙচুর করতেছে। পুলিশ আপনি কেন ভাঙচুর করছেন? রিক্সা পুলিশ দেখেন পুলিশ। আমরা সাউন্ড গ্রেনেডের শব্দ শুনতেছি। আবারও আবারও পুলিশ পুলিশ আবারও ধাওয়া দিচ্ছে ছাত্রদেরকে। এখানে দেখেন,
মার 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 মার।
এখানে এখানে একজনকে ধরে রেখেছে, একজনকে মারতেছে।
আপনি উঠেন না, আমি আমি কিছু উঠে আমাকে ছেড়ে দেন ভাই। আমি
ভাই পিছন থেকে আসলে আবার করবো।
আমার
ভাই কিছু বলবে না ভাই, আপনি যান, কিছু বলবে না ভাই।
মাথায় মাথায় মারছে ভাই, আমি আমাকে একটু টাইম দেন, আমি উঠতেছি ভাই।
আপনাদের
একজন উঠেন, আমি উঠতেছি।
জি,
আপনাদের সবাই নিয়ে যান, উঠে নেন।
আমি আমি থাকেন ভাই, আমি
এটা কি ঠিক করলেন? এমনি তো সবাই এদিকে যাচ্ছে, সবাই তো তাহলে গায়ে হাত দিলেন কিসের জন্য?
আপনি একটু সাইডে গিয়ে দাঁড়ান।
সবাই তো চলে যাচ্ছিল,
মাথায় মারছেন ভাই। আমার না না না, আমার মাথায় মারছে ভাই, পুরো আমার।
মোটেও ঠিক করলেন না কিন্তু কাজটা।
আমি বলছি যে ভাই, আপনার মাথায় কি লাঠি লেগেছে? হ্যাঁ, আমার আমার মাথায় মারছে,
ঢিলা লেগেছে, কোনটা লেগেছে?
মাথার উপরে আক্রমণ করা হয়েছে।
আমার এখানে এই যে মাথা ফুলে গেছে ভাই, ধরেন আপনি দেখেন মাথা ফুলে গেছে।
এ তাহলে ডাক্তারের কাছে নিয়ে যান, এ নিয়ে যান,
আমি বলছি ভাই, আমি অনেকবার বলছি যে মাইরেন না,
ঠিক আছে, আপনি আপনি রেস্ট নিন।
এ
আমার অনেকবার আমার
উনি তো এপাশে যাচ্ছিল, ওনাকে
ডাক্তারের কাছে নিয়ে যান।
আমি
এভাবে মারার কি দরকার?
আপনি কি শিক্ষা দিয়েছিলেন?
জি, আমি পিএসসি ক্যান্ডিডেট, লিখিত ক্যান্ডিডেট। আমি
এ জানে জানে জানে।
যে ওনাকে ডাক্তার কাছে নিয়ে যান। যে আবারও দাওয়া দিচ্ছে পুলিশ, পুলিশ আবারও দাওয়া দিচ্ছে।
আমরা দেখতেছি টিয়ার সেল, টিয়ার সেল মেরে পুলিশ ছাত্রদেরকে দাওয়া দিচ্ছে। কিন্তু
বিশ্ববিদ্যালয়ের যে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে আজকের এই ছাত্র সাতচল্লিশতম পিএসসি ছাত্ররা এবং পুলিশের মধ্যে মধ্যে আপনারা দেখতেছেন এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি একটু আগে পুলিশে যে গাড়ি ভাঙচুর করেছে ছাত্ররা, সেই গাড়ি সেই গাড়িকে রক্ষা করার জন্য পুলিশের অপোজিশন কিন্তু পুলিশ পুলিশের সেই বাহিনী এসে ছাত্রদেরকে এখানে লাঠি পেটা করে
চালানো গেলে ভালো হতো।
দিয়ে এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করে দিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটে সকল পুলিশ আমরা দেখতে পাচ্ছি পুলিশ পিকেটিং করতেছে।
ঢিলে মারে, ঢিলে মারে, ঢিলে মারে। এই না, ঢিলে মারে।
<laughs>